সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় আমার ডিউটি, আর আমার সকালের ডিউটিগুলোই আপনাদের মাঝে শেয়ার করার জন্য উপস্থিত হয়ে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল ফজরের নামাজ পড়ে আমি নাস্তা বানিয়ে ছেলেদেরকে রেডি করে দিচ্ছি। তো বড় ছেলেটা মাশাআল্লাহ একা একাই রেডি হতে পারে, তাকে রেডি করে দিতে হয় না, তার জন্য টিফিনটাই রেডি করে দিতে হয়। আর ছোট ছেলেকে সম্পূর্ণ কিছুই রেডি করে দিতে হয়, খাইয়ে দিতে হয়। আর সকাল হইলে তো তার কত বাহানা শুরু হয়ে যায়। তার কিন্তু একটা দাঁতও পড়ে গিয়েছে আর ব্রাশ করেছে, কেমন দাঁত পরিষ্কার হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছিল। তো তার টিফিনটা আমি রেডি করে নিয়েছি। আর মাশাআল্লাহ আমার ছোট ছেলে মাদ্রাসায় পড়ে, সবাই ওর জন্য দোয়া করবেন। আমি নতুন করে ভর্তি করেছি। প্রথম প্রথম কয়েকদিন বেশ ভালোই গিয়েছে, এখন অনেক রকম বায়না করে যেতে চায় না। আজ সকালবেলা কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, আর এই বৃষ্টিতে বাহিরের ওয়েদারটা ছিল খুবই সুন্দর। যদিও বা বেশি গরম লাগতেছিল না, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে তাজিমকে উঠাইতে আমার বেশি সময় লাগেনি, খুব সহজেই ঘুম থেকে তুলে নিতে পেরেছি। যেদিন একটু গরম বেশি থাকে সেদিন বলে মাদ্রাসায় গরম লাগে, ঘরে ঠান্ডা, যাব না, এই সেই, পেটে ব্যথা, মাথা ব্যথা, ইদানিং এগুলোই ও খুব বেশি রকম করতেছে। প্রথম প্রথম যখন ভর্তি করেছি মাদ্রাসায় যাইতো, তখনই কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই আগে আগে ঘুম থেকে উঠে যেত। যাই হোক, দেখুন ঘুম থেকে ওঠার তার যে একটা ভাব, প্রথমেই কিন্তু আমি ঘুম থেকে তুলে নিয়েছি ওকে, ও ব্রাশও করেছে, আবারও শুয়ে পড়েছিল। তো উঠতে কত রকম রঙ্গ ঢঙ্গ করে নিচ্ছে। আর সকাল হইলে তো ওর চা না হইলেই নয়, সকালে চা খেয়ে গেলে নাকি ওর ঘুম আসে না, এই জন্য ওর জন্য চা করে দিতে হয়। সে কিন্তু সকাল হইলে রং চা খেতে পছন্দ করে, আর বিকাল হইলে দুধ চা। তবে তাজিমের ভিতরে খুব ভালো একটা আল্লাহ তাআলা গুণাগুণ দিয়ে দিয়েছেন, যেটা ওকে যখনই খাইয়ে দিতে যাই আমি না খাওয়া পর্যন্ত ওর মনে শান্তি হয় না। এছাড়াও বারবার বলতে থাকে, আম্মু তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি কখন খাবা? তখন আমার ওর সাথে একটু খেয়ে নিতে হয়। যাই হোক আলহামদুলিল্লাহ, আমার সন্তানের খুশিতে আমিও অনেক সময় খুশি থাকি, আর থাকাটাই স্বাভাবিক, আর এটা সব মা বাবারই পক্ষে হয়ে যায়। যাই হোক, এখন তাজিম চা খাবে, চা খাইতে খুবই পছন্দ করে, আর রং ঢং করে করে চাগুলো খেয়ে নিল। তাজিমের মাদ্রাসা শুরু হয়ে যায় সকাল 8টা থেকে আর সকাল 11:30টা পর্যন্ত। এখন আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আমি ওকে গেট পর্যন্ত দিয়ে আসবো। আর এছাড়াও ও কিন্তু আসার সময় নিজে নিজেই চলে আসে। অনেক সময় আমাকে বলে, আম্মু তোমাকে যেতে হবে না, তুমি বাসায় ফিরে চলে যাও, আমি একাও যেতে পারবো। তো তারপরেও আমার মন মানে না, যার কারণে আমি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকি। আমরা কিন্তু মাদ্রাসার প্রথম গেটে চলে এসেছি। তো মাদ্রাসার কিন্তু দুটো গেট, তো প্রথম গেট দিয়েই তাজিম প্রবেশ করছে। আর আজকের এই ব্লগ ভিডিওটা আমার এই পর্যন্ত কি ছিল, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই কিন্তু বেশি বেশি আমার ছেলের জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।